আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. গরুর মাংসের খিচুড়ি করব। তো আমি তো আমার মতো করব, আজ কোনো রেস্টুরেন্টের স্টাইলে না বা বাবুর্চির হাতের রেসিপিও না। আমি সবসময় ঘরে যেভাবে করে থাকি খুবই সাধারণভাবে, কিন্তু খেতে খুবই ভালো হয়, তো ওভাবে করবো। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, একদম ঝরঝরে এই গরুর মাংসর খিচুড়িটা। কিন্তু গরুর মাংসটা হতে হবে একদম সফট। তো বাচ্চারা তো খেলো, বললো খুবই ভালো হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের সাথে মূল ভিডিওতে চলে যাই। গরুর মাংস খিচুড়ি করব, সেজন্য এখানে গরুর মাংস নিয়েছি 1.5 কেজির মতো। এখানে আমি সব ধরনের মাংস নিয়েছি, চর্বি, হাড়, একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। এখন আমরা চুলায় চলে যাব। প্যানে দিয়ে দিচ্ছি 4 চামচের মতো সয়াবিন তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নরম হবে। এই পর্যায়ে দিয়ে দিব দুটো বড় তেজপাতা, ছোট করে ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 3টা 4 পিস দারচিনি, 5-6টা এলাচ থেতলিয়ে দিয়েছি, ফ্লেভারটা যেন বের হয়ে আসে। 12-13টা গোলমরিচ আর 5-6টা লবঙ্গ। এখন এই গোটা মশলাগুলো দেওয়ার কারণ হচ্ছে, যদি আমরা প্রথমে গোটা মশলাটা দিতাম, পেঁয়াজটা নরম হতে হতে গোটা মশলাগুলো পুড়ে যেত। যেহেতু গরুর মাংস রান্না করব, তাই গোটা মশলাটা এই পর্যায়ে পরেই দিবেন। পেঁয়াজটা একদম লাল লাল হওয়ার কোনো দরকার নাই, নরম হলেই হবে। আর গরুর মাংস রান্নার ক্ষেত্রে পেঁয়াজটা একটু মোটা মোটা করে কাটলেও সমস্যা নাই। 3 চামচ আদা রসুন বাটা একসাথে পেস্ট করেছি, সেটা দিয়ে দিচ্ছি। এটাকে 1 মিনিট ভেজে নেব। 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেবো 1 চামচ উঁচু করে হলুদ গুঁড়ো, 1 চামচ উঁচু করে মরিচ গুঁড়ো, ঝালটা যে যেমন খান বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, কালারের জন্য দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি মরিচ গুঁড়ো, এটাতে ঝাল হবে না। একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই মশলা মাখিয়ে একবারে বসাতে পারতে পারেন, কিন্তু মশলাটা কষিয়ে রান্না করলে সেটা থেকে একটা ফ্লেভার খুব ভালো আসে, টেস্টটাও খুব ভালো হয়। মাখিয়ে রান্না করলেও খুব ভালো হয়, সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই, কিন্তু আমি কষিয়ে রান্না করলাম। কষিয়ে রান্না করলে যেমন ফ্লেভারটা খুব ভালো আসে। এখন মাংসগুলো দিয়ে দিব। মিনিমাম 5 মিনিট মাংসটা কষিয়ে নেব।
মাংস থেকে কিছুটা পানি ছেড়েছে, এটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব এবং একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। কিছুটা তেলও ছেড়েছে, পানিও ছেড়েছে মাংসটা থেকে। এখন এই পর্যায়ে আমরা দিয়ে দেবো ফুটানো পানি। খুব বেশি না আবার কমও না, এমন পরিমাণে পানিটা দিতে হবে যেন মাংসগুলো সেদ্ধ হয়ে যায় এবং শেষে ভুনা ভুনা থাকে। যেহেতু আমার মাংসগুলো খুব সাইজ বড়, তাই আমি এরকম বড় কাপের 1.5 কাপ পানি দিলাম। যদি মাংসের সাইজ ছোট হয় তাহলে 1 কাপ দিলেই হবে। এখানে অতিরিক্ত পানি দেওয়া যাবে না, যেন ঝোলটা না থাকে। এ পর্যায়ে দিয়ে দিব লবণ। গরুর মাংসতে লবণ টানে। এখন 1 চামচ দিলাম, লাগলে পরে আবার দেবো। দিয়ে দিব 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ জায়ফল জয়ত্রী গুঁড়ো। গরুর মাংসতে জায়ফল জয়ত্রীটা খুব ভালো যায়, চেষ্টা করবেন দিতে। পুরো একটা জয়ত্রী আর জায়ফলের অর্ধেকটা নিয়েছি, সেটাকে গুঁড়ো করে দিলাম। এটা কুক হতে মিনিমাম 30 থেকে 40 মিনিট সময় লাগবে। 5 মিনিট পর আমি অবশ্য আরেকবার নেড়ে দিয়েছি, এটা কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। আর আমার কাছে মনে হয়েছে আরেকটু লবণ লাগবে, তাই আরেকটু লবণ দিয়ে দিলাম। এমন হবে যেন হাতে চাপ দিলেই একদম গলে যায়, এখানে শক্তটা থাকা যাবে না। আমি এখন চুলাটা অফ করে দেবো। বিফ খিচুড়িটা করার জন্য এখানে আমি পোলার চাল নিয়েছি, এটা কালো জিরা পোলার চাল। এখানে আমি দুপট চাল নিয়েছি, মানে 500 গ্রাম। এটা খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নেব। হাঁড়িতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 5-6 চামচ। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আমি ছিঁড়ে দিয়েছি এরকম টুকরো করে। আর দিয়ে দিব গোটা মশলা, এখানে 4 টুকরো দারচিনি, 5-6টা লবঙ্গ, 15-16টা গোলমরিচ আর 6-7টা এলাচ আমি ফেটে থেতো করে দিয়েছি যাতে ফ্লেভারটা পুরোটা মিশে যায়। এটা 20-30 সেকেন্ড হবে, একটা অ্যারোমা চলে আসবে গোটা মশলা থেকে। দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। 1 চামচ আদা, 1 চামচ রসুন উঁচু করে পেস্ট করেছি, তাই একটু লিকুইড হয়ে গিয়েছে। এটাকে 1 মিনিট ভেজে নেব। আদাটা 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য 1 চামচ মরিচ গুঁড়ো। আমি কাঁচামরিচ কেটে দেবো, তাই মরিচটা গুঁড়োটা একটু কমিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খান বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। 1 চামচ গরম মশলা গুঁড়ো, উঁচু করে 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দেবো যে চালটা আমরা ধুয়ে পানি ছড়িয়ে রেখেছি সে চালটা। 1 কাপ মুগ ডাল, সেটাও খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। মুগ ডালটা আমি ভেজে নিয়েছি। এখানে 1 কাপ মুগ ডাল। চাল আর ডাল খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট ভেজে নেব মশলার সাথে। যখন মটমট একটা শব্দ হবে তখনই বুঝতে হবে আমাদের এটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। খুব ভালোভাবে চাল ডালটা ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব ফুটানো পানি। আমি পানির পরিমাণটা একটু পরে বলছি। একদম ফুটানো পানি দিতে হবে খিচুড়িতে। পানিটা আমি আগে মেপে নিয়েছি, তাই সেটা দিয়ে দিচ্ছি এখন। পানিটা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিলাম। চুলার হিট একদম হাই হিটে থাকবে। পানিটা ফুটে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। এই স্টেজে এসে আমরা 1 কাপ মশারির ডাল এইমাত্রই আমি ধুয়ে দিলাম ইনস্ট্যান্ট পানিটা দিয়ে। এটা কিন্তু আমি ভিজিয়েও রাখি নাই। মশারি ডালটা ঠিক এই পর্যায়ে দিবেন, তা না হলে মশারি ডাল যদি একটু সফট মুগ ডালের চেয়ে, সেটা কিন্তু গলে যাবে, ভুনা খিচুড়িটা খেতে ভালো লাগবে না। এখন চুলার হিট একদম লো হিট এবং মিডিয়াম হিটের মাঝামাঝি রাখবো। দিয়ে দিব লবণ স্বাদ মতো, লাগলে পরে আবার দিব টেস্ট করে। আমাদের চাল ডালটা হাফ ডান হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ঠিক এই পর্যায়ে আমরা যে মাংসটা, গরু মাংসটা ভুনা করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। মাংসের মশলাটাও দিয়ে দিচ্ছি, পুরো মাংসটাই আমি দিয়ে দিলাম। খুব ভালোভাবে মাংসটাকে মিশিয়ে দমে দিয়ে দিব। আচ্ছা, এখন পানির পরিমাণটা বলে দিচ্ছি। এখানে আমি 2 পট চাল দিয়েছি, 2 পটের জন্য আমি 3 পট পানি নিয়েছি। আর আমি 1 কাপ মুগ ডাল, সেজন্য আমি 1 কাপই পানি দিয়েছি। আর 1 কাপ মশারি ডালের জন্য আমি হাফ কাপের চেয়ে একটু বেশি পানি দিয়েছি। তো তাহলে আমার পানি হলো 4.75 কাপ। তো 5 কাপই নিয়েছি, 5 কাপ নিয়েছি। তো পানিটা ফুটিয়েছি কিছুক্ষণ, তো সেখানে একটু কমেছে, ওই অনুযায়ী পানিটা দিয়েছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি মাঝখানে কেটে এরকম মরিচ, তো শেষেই দিলাম, কারণ বাচ্চারা খাবে, বেশি ঝাল হলে ভালো লাগবে না, খেতে পারবে না। এটা এখন দমে যাবে, মিনিমাম 15 মিনিট আমি দমে রাখবো। আচ্ছা, আমার কাছে মনে হয়েছে লবণ আরো কিছুটা লাগবে, তাই দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
বিরিয়ানি বা এরকম খিচুড়ি বা তেহারির গরুর মাংসটা একদম সফট হলেই খুব ভালো হয়। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। এটা আরও একটু হবে। দেখতেই পাচ্ছেন মশারির ডাল, মুগ ডাল সব সেদ্ধ হয়ে গিয়েছে। আমি মাছে অবশ্য আরও একবার নেড়ে দিয়েছি, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা, যেহেতু ভুনা খিচুড়ি। এটা আরও 10 মিনিট দমে যাবে। দমে দেওয়ার আগে আমি এখানে 2 চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি। এখন আরও 10 মিনিটের জন্য দমে দেব। দেখুন, আমি নিচের খিচুড়িগুলো উঠিয়ে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। এভাবে দমে রাখবেন, যদি সেদ্ধ হওয়ার আগে ডালগুলো নামিয়ে ফেলেন তখন কিন্তু ঝরঝরে হবে না, দলা পেকে যাবে। আবার বেশিক্ষণ ওভারকুক করলেও কিন্তু এরকম ঝরঝরে হবে না। তো সব দিকেই খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন নিচের খিচুড়িগুলো একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আমরা সার্ভিং ডিশে এটা সার্ভ করে নেব। খুবই ভালো হয়েছে খেতে, অসাধারণ হয়েছে। বিরিয়ানি বা গরুর মাংসের খিচুড়িতে গরুর মাংসের পরিমাণটা বেশি থাকলে আরও বেশি ভালো হয়। ছোট বড় সবাই গরুর মাংসটা খুবই পছন্দ করে। এইভাবে রান্না করে যখন খাবেন খুবই ভালো লাগবে, মনে হবে বিরিয়ানি খাচ্ছি। উপরে একটু পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা যে যেটা বলে সেটা ছড়িয়ে দিচ্ছি। চেষ্টা করেছি খুব সহজভাবে, কিন্তু খুব ভালো হয় টেস্টে, ওই অনুযায়ী করতে। জানি না কতটুকু পেরেছি, আমি তো এভাবেই করে খাই। তো ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। বাচ্চারা তো খেয়েছে, বললো খুবই ভালো হয়েছে। পরিচিতর মাঝে শেয়ার করে দিবেন যেন সবাই দেখে এভাবে করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, এভাবে খেয়ে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।